সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার চলে এসেছি নওগাঁ জেলার আত্রাই উপজেলার বেওলা বাজারের পাশেই। এখানে আমি একটা শশার মাঠ দেখতে পেলাম। তো এটার গাছ দেখে আমি চিনেই ফেললাম যে এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের রুপাই জাতের শশা। এর আগেও আমি 2 দিন এসেছিলাম, কিন্তু এই কৃষক ভাইয়ের সাক্ষাৎ আমি কোনো ক্রমেই পাওয়া যাচ্ছে না এবং ওনার নাম্বারও আমার কাছে নেই। তো যার কারণে আমি ওনার সাক্ষাৎ পাচ্ছি না। তা আশেপাশে দুই একজনকে জিজ্ঞাসা করতেছি, তারা ভালো মন্দ কিছু বলতেও পারতেছে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের রুপাই জাতের একটা শশা লাগানো আছে তো মাটিতে। তো গাছে কিন্তু ব্যাপক হারে কিন্তু ফুল এবং জালি প্রত্যেকটা গেটে গেটেই কিন্তু আমি দেখতে পাচ্ছি। আপনারা দেখেন, যদি দেখেন অসংখ্য জালি। হয়তো শশা হয়তো এখানে একটা হারভেস্ট সম্ভবত হয়েছে। আমি কিছু শশার যদি নমুনা দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন শশা। তো আরও একটু ভিতরে দেখি, যদি দেখেন কি পরিমাণ শশা ভিতরে কিন্তু আছে। দেখেন, এই যে দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা অনেক শশা। এখানে এক ভাই চলে এসেছে, দেখি ওনার কাছ থেকে শুনবো যে এনার ভাই এ ক্ষেতটা কার?
সালাম আলাইকুম।
আপনার এটা?
এই ক্ষেতটা হলো ইয়ার গুষ্টু।
হ্যাঁ, গুষ্টু না?
গুষ্টু গুষ্টু
তো ওনাকে এমনি পাওয়া যাচ্ছে না মাঠে, কোনো ক্রমেই পাওয়া যায়। শশা কি তুলছে এখান থেকে?
একবার মনে হয় তুলছে, আমি কতখানি তুলছে বলতে পারবো না।
একবার তুলছে।
একবার তুলছে
তা আপনি কি শশাটার নাম বলতে পারেন, কি জাত?
শুনেছি রুপাই জাত।
রুপাই জাত, আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ, এদিকে রুপাই আর ওইদিকে অন্য আছে।
অন্য জাত না, এই যেগুলো অন্য জাত না,
এটার ফল বেশি আর ওটার ফল কম।
মানে রূপাইয়েরই ফল বেশি।
হ্যাঁ, প্রচুর পরিমাণে ফল।
তা আপনি শশা করেন নেই?
আমি করছি,
আপনি কি করছেন?
আমি ওই রুপাই করছি আর একটা অন্য করছি।
অন্য অন্য জাতও করছেন। তো কি মনে হলো আপনার কাছে?
হ্যাঁ, না রুপাই এরকমই, রুপাইয়ের ফল বেশি।
রূপাইয়ের ফল বেশি। আপনি তুলছিলেন?
না, আমি এখনো তুলিনি, আমার দেরি হবে, আরো 8 দিন দেরি হবে ওইখানে।
আপনার কোন মাঠে, আপনার শশাটা কোন মাঠে? এই যে এই পাশে না?
হ্যাঁ
বুঝতে পেরেছি। তা আপনার গাছ কি দেখা যাবে এখন?
হ্যাঁ।
আচ্ছা চলুন তো দেখি আপনার মাঠে যাই।